রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী প্রায়শই একটা কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলে থাকেন, সেটা হচ্ছে চিরদিন কাহারও সমানও নাহি যায়। কিন্তু রাজ্যবাসী অত্যন্ত অবাক হয়ে দেখে যে এই নিয়মটা বোধহয় এই রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য প্রযোজ্য নয়। কেননা পুলিশ, প্রশাসন, রাজ্যের উন্নয়ন, শিল্প, চাকরি, চারিদিকে এত ঘোটালা হয়ে যাওয়ার পরও, এত অসত্য ভাষণের পরও দেখা যায় নির্বাচন এলে তিনি ড্যাং ড্যাং করে যেতেন। প্রেসার বলে কোনো জিনিস তার উপর কোনোদিন পড়ে না, এবং এই নিয়মের ব্যতিক্রমের জন্যই তিনি বোধহয় নিজেকে সর্বে সর্বা ভাবতে শুরু করেছিলেন। কিন্তু ওই যে চিরদিনই কাহারও সমানও নাহি যায়, এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, এবং সেটা অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কি প্রযোজ্য হয়ে গেল? কেন উঠছে এই প্রশ্নটা উঠছে? তার কারণ হচ্ছে তিনি দীঘা ছেড়ে তড়িঘড়ি পালালেন, তিনি কলকাতা চলে গেলেন। কেন? প্রশ্নটা এখানেই উঠছে। যেটুকুনি জানা যাচ্ছে যে দীঘাতে তার যা স্কিডিউল প্রোগ্রাম ছিল তার অনেক আগেই তিনি দীঘা পৌঁছে গিয়েছিলেন, দুদিন আগে তিনি দীঘা পৌঁছে গিয়েছিলেন, এবং যেটুকুনি খবর ছিল প্রশাসনিক সূত্রে তিনি আজকে শনিবার দিন তিনি দীঘা ত্যাগ করবেন। কিন্তু দেখা গেল কালকে রাতেই তিনি তড়িঘড়ি দীঘা ছেড়ে পালিয়েছেন, তিনি চলে গেছেন কলকাতার উদ্দেশ্যে। তবে সেটা অফিসিয়ালি তৃণমূল কংগ্রেস বা রাজ্য প্রশাসনের তরফ থেকে কিছু জানা যাচ্ছে না। আর এখানেই প্রশ্নটা হচ্ছে যে এত ঢাক ঢাক গুড়গুড় কিসের, কি কারণে দীঘা ছেড়ে তড়িঘড়ি চলে যেতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে? আর সেখানেই সম্ভাব্য দুটো কারণ উঠে আসছে, দুটোই মারাত্মক, যেটা তার গতি অবশেষে যে টলমল সেদিকেই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। কেন? প্রথম রিজন যেটা, সেটা ওই মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ করে দিয়েছেন, দীঘা ফাঁকা। দীঘাতে যে রথযাত্রার আয়োজন করা হয়েছিল, যেটা তৃণমূল সর্বস্ব হয়ে গিয়েছিল, সেটাকে বাংলা, বাঙালি, বাঙালি হিন্দু সম্পূর্ণরূপে রিজেক্ট করেছে, এমনটাই দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে, শুভেন্দু অধিকারীর তরফ থেকে। আপনারা জানেন যে 2026-এর যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে যদি জিততে হয়, তাদের ভোট যদি ধরে রাখতে হয়, তাহলে শুধুমাত্র আর মুসলিমদের ভোট পেলেই তাদের হবে না। মুসলিমদের 32-33% ভোট তারা পাবে, এই নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। কেননা আগেও বহুবার বলেছি, বিজেপিও বলছে, শুভেন্দু অধিকারীও বলছেন যে এই রাজ্যে যা খুশি হয়ে যাক, মুসলিমদের কিচ্ছু এসে যায় না। তারা শুধু এইটুকুনি বোঝে কিছু এক্সট্রা পাওয়া, যেটাকে তোষণ রাজনীতি বলা হয়, সেইটুকুনি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ দেবেন না। এবং সেই জন্য এই রাজ্যে যত অনিয়ম হোক, যত কিছু দুর্নীতি হোক, যা খুশি হয়ে যাক, এই মুসলিমরা দুহাত ভরে ঢেলে ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু তার ফলে রাজ্যটার যে সর্বনাশ হয়ে যাচ্ছে, এবং বিশেষ করে হিন্দুরা, তারা যেখানে সংখ্যালঘু হয়ে যাচ্ছে সেখানেই প্রবলেমে পড়ে যাচ্ছে, এটা এই রাজ্যের বাঙালি হিন্দুরা বুঝে গেছে।
এবং সেইটা বোঝানোর দায়িত্ব শুভেন্দু অধিকারী নিয়েছিলেন এবং তিনি কিন্তু সফল, সেটা অন্তত কালীগঞ্জের উপনির্বাচনই বুঝিয়ে দিয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝতে পারছেন যে 2026-এ জিততে গেলে তাকে অন্তত 12 থেকে 13% হিন্দু ভোটটাও পেতে হবে। লক্ষ্মীর ভান্ডার ভরসা ছিল, কিন্তু লক্ষ্মীর ভান্ডার ওই পেয়ে পেয়ে এমন একটা জায়গা হয়ে গেছে এবং বিজেপি এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, এই থিওরি এবার আর কাজ করবে না। সুতরাং শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে চলবে না। তাহলে উপায় কি আছে? তাহলে উপায় একটা যেটা আছে, তিনিও হিন্দু, কত বড় হিন্দু, তিনিও সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করেন, তিনি মুসলিম তোষণ করেন না, মুসলিমদের ভালোবাসেন ঠিক আছে, কিন্তু হিন্দুদেরও তিনি মোটেই খারাপ বাসেন না। এই ছবিটা তুলে ধরার অত্যন্ত দরকার হয়ে পড়েছিল। আর সেই জন্য নির্লজ্জের মতো বলা হচ্ছে এখানে একটা জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। অথচ ভারতীয় সংবিধান বলছে, ভারতীয় আইন বলছে, কোনো সরকার মন্দির ছেড়ে দিন, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানই সরকারি খরচে তৈরি করতে পারে না। তাহলে এটা কিসের মন্দির? আসলে ওখানেই ফাঁকিবাজি আছে, ওখানেই ওই যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম ট্যাম মারা রাজনীতি সেইটা আছে। হিডকো যাদের জুরিসডিকশনের মধ্যেই পড়ে না, তাদেরকে দিয়ে দীঘাতে একটা কালচারাল সেন্টার বানানো হয়েছে এবং সেই কালচারাল সেন্টারকেই প্রথমে জগন্নাথ ধাম এবং পরবর্তীকালে পুরীর চাপে পড়ে জগন্নাথ মন্দির বলে চালানো হচ্ছিল। এবং একটা এই রথযাত্রার আগেই প্যারা গজা এই সমস্ত কিছু দিয়ে একটা হিন্দুত্বের আবেগ তোলা হচ্ছিল এবং বলা হচ্ছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দীঘাতে যাবে। যদি সত্যি সেটা হতো তাহলে কি বলা হতো? এই দেখো হিন্দুরাও তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, এই দেখেছো বিজেপির হিন্দুত্বের ফাঁকিবাজির রাজনীতি কেউ মানছে না। তা কিন্তু হয়নি। যে ছবি, যে ভিডিও দেখা যাচ্ছে সেটা মারাত্মক, সেখানে কোনো রকম কোনো ভিড় দেখা যাচ্ছে না। এবং সব থেকে বড় কথা, এখানে সিভিক ভলেন্টিয়ার আর পুলিশে ভর্তি রয়েছে। যারা এখানে রয়েছে তারা সবাই তৃণমূল কর্মী, এমনটাই বিজেপি দাবি করছে। এবং আলটিমেটলি যে হিন্দুত্বের জোয়ার, হিন্দুত্ব ঝাঁপিয়ে পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে সর্বধর্ম সমন্বয়টাই চলে, হিন্দু হিন্দু ভাই ভাই, ওই বিজেপির প্রোপাগান্ডা এখানে চলবে না, এই যে থিওরিটা, এটা কিন্তু দীঘার সমুদ্রেই ভেসে গেছে। ফলে কার্যত এক কথায় বলা যেতে পারে এটা একটা ফ্লপ শো। যেটা করতে তিনি গিয়েছিলেন, যে হাওয়াটা তিনি তুলতে গিয়েছিলেন 2026-এর দিকে তাকিয়ে, সেটা পুরোপুরি ফ্লপ করে গেছে। আর সেইটা ফ্লপ করে যাওয়ার পর স্বাভাবিকভাবেই যে কোনো মানুষের রাগ হবে, এত খরচ টরচ করার পর যদি পুরো পরিকল্পনা দীঘার সমুদ্রে ভেসে যায়, রাগ হওয়াটার মধ্যে অস্বাভাবিকত্ব কিছু নেই। তিনি নাকি দলীয় নেতা কর্মীদের উপর অত্যন্ত ক্ষুব্ধ এবং যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল পুরোটা অর্গানাইজ করার, এখানে ভিড়টা দেখানোর, হিন্দুত্বের জোয়ারটা দেখানোর, তাদের উপরে ক্ষিপ্ত। এবং এই দীঘাতে আর টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই, এখানে টাইম ইনভেস্টমেন্টের আর কোনো ব্যাপার নেই, এখান থেকে আর কিছু পাওয়ার নেই, নতুন কিছু থিওরি ভাবতে হবে। সেই জন্য দীঘা ফ্লপ হতেই তিনি তড়িঘড়ি রাত্রে ব্যাক করে চলে এসেছেন। এটা একটা থিওরি কাজ করছে, জানি না এর মধ্যে কতখানি সত্য মিথ্যা আছে। যখন তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য প্রশাসন অফিসিয়ালি জানাবে, আমরা অবভিয়াসলি জানতে পারবো, কিন্তু যেহেতু জানাচ্ছেন না, সুতরাং রাজনৈতিক চর্চা হবে। এটা যদি এক নম্বর কারণ হয়, তাহলে দু নম্বর কারণটা কি? দু নম্বর কারণ যেটা শোনা যাচ্ছে সেটা আরো মারাত্মক। সেটা হচ্ছে গতকালই কিন্তু সামনে চলে এসছে কসবা কাণ্ড। কসবায় যে ধর্ষণ কাণ্ড হয়েছে, যে আরেকটা তিলোত্তমা কাণ্ড হয়েছে, সেটা কিন্তু মারাত্মক।
এর আগে যখন আরজি করে নিজের হসপিটালে এক ডাক্তারি ছাত্রীকে ওইভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হলো, তখন সেটাকে একটা এক্সেপশন, রাজ্য সরকার খুব আন্তরিক, এই সমস্ত কিছু বলে চালানোর চেষ্টা করা হচ্ছিল। এবং সেখানে দোষী সিভিক ভলেন্টিয়ার তাকে ধরে দিয়েছে kolkata police, সিবিআই ব্যর্থ, কেন্দ্র সরকার কিছু করতে পারে না, অনেক কিছু থিওরি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এখানে যখন কসবা কাণ্ড হয়েছে সেখানে কিন্তু ব্যাপারটা আরো বেশি জটিল হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে তিনজনকে ধরা হয়েছে প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত এবং একজন যে মূল কালপ্রিট যাকে বলা হচ্ছে এখনো অব্দি অফিসিয়ালি, সেখানে তাকে নিয়ে কিন্তু অনেক সমস্যা রয়েছে। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ কালকে অনেক কিছু ব্যাখ্যা করার চেষ্টা করেছে, দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ধরা পড়লেই যেটা তৃণমূল কংগ্রেস করে, যেভাবে পার্থ চ্যাটার্জিকে ছেঁটে ফেলে দিয়েছে সেইভাবেই একেও বলছে এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, কিন্তু তাতে চিড়ে ভেজার কোনো লক্ষণ নেই। সেখানে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে বিজেপি কিন্তু এবার ইস্যুটাকে আর কিছুতেই যেতে দেবে না, এটা তিনি খুব ভালো করে বুঝতে পারছেন। বিজেপি যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে কাল থেকে ময়দানে আছে, তাতে এটা অনেক দূর যাবে। এবং সব থেকে বড় কথা, বিজেপি এখান থেকে পুরো ফায়দা, রাজনৈতিক ফায়দা নিয়ে চলে যাবে, এটা কি বাম কংগ্রেস বসে বসে দেখতে দিতে পারে? তারা তো শূন্য থেকে মহাশূন্যের দিকে যাচ্ছে, এটা একটা গোল্ডেন অপরচুনিটি অভয়াকাণ্ডে যেটা নিতে পারেনি তারা। সুতরাং সেই জায়গা থেকে বামফ্রন্ট এবং কংগ্রেস তারাও কিন্তু ময়দানে চলে এসেছে। ফলে সম্মিলিতভাবে বিরোধীরা রাস্তায় নামছে, প্রবলভাবে আন্দোলন করছে এবং এই ঘটনা যদি ঘটতে থাকে তাহলে মেন টার্গেট হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস একঘরে হয়ে যাচ্ছে এই ক্ষেত্রে এবং সেই আক্রমণের ঝাঁঝ এই তিন রাজনৈতিক দলের সামলানোর ক্ষমতা কলকাতায় যারা আছে তাদের থাকবে না। দু নম্বর যে জায়গাটা হচ্ছে, যারা রাজনীতির ময়দানে সরাসরি থাকেন না, অর্থাৎ নাগরিক সমাজ, আপনি আমি সাধারণ মানুষ, যারা অভয়াকাণ্ডে প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় জেগে উঠেছিলেন এবং পশ্চিমবঙ্গ গত 14 বছরে প্রথমবারের জন্য গণ আন্দোলন দেখেছিল, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায়। সেই গণ আন্দোলনের পথও কিন্তু প্রশস্ত হচ্ছে। কেননা মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠে যাচ্ছে, একজন ডাক্তারি ছাত্রী সে যদি নিজের হাসপাতালে সুরক্ষিত না হয়, তাকে কেউ বা কারা এসে ধর্ষণ করে খুন করে দিয়ে চলে যেতে পারে। একজন কলেজ ছাত্রী, আইনজীবী ছাত্রী, সে নিজের কলেজে সুরক্ষিত নয়, সেখানে কলেজের দাদারা তাকে খুন করে তাকে ধর্ষণ করছে এবং সব থেকে বড় কথা তার ভিডিও বানাচ্ছে এবং এর পিছনে তৃণমূল কংগ্রেস আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। যে মূল কালপ্রিট, যার ছবি এখন অব্দি অফিসিয়ালি সামনে উঠে আসছে, তার সঙ্গে তৃণমূলের হুজ হু কার ছবি না সামনে এসেছে। সুতরাং একে চিনি না, পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে, এই কথা কিছুতেই বলা যাচ্ছে না। সব থেকে বড় কথা, তৃণমূল কংগ্রেসের স্থানীয় যে কাউন্সিলর আছে, সেই কাউন্সিলর অব্দি বলে দিয়েছেন যে এই ছেলেটি সম্পর্কে অনেক রকম অভাব অভিযোগ ছিল এবং সেই কারণে তিনি স্থানীয় স্তরের রাজনীতিতে তাকে কিছুতেই এন্ট্রি নিতে দেননি। কিন্তু তার দাদাগিরি মাত্রাতিরিক্ত ছিল। কে বলছে? তৃণমূল কংগ্রেসের নেতাই বলছে। তাহলে এই জায়গা থেকে নাগরিক সমাজ কিন্তু আরো বেশি তৃণমূলের এগেনস্টে চলে যাচ্ছে। এটাও বড় গুরুত্বপূর্ণ যে জায়গাটা, ওই জগন্নাথ মন্দির, কালচারাল সেন্টার ইত্যাদি প্রভৃতি নিয়ে দীঘাতে যে মৎসব, যে উৎসবের পরিবেশ তিনি করতে চেয়েছিলেন, হিন্দু জোয়ার তিনি তুলতে চেয়েছিলেন, সেখানে কলকাতা পুলিশের সিপি, রাজ্য পুলিশের ডিজি, বিশাল পুলিশ বাহিনী, সমস্ত কিছু নিয়ে তিনি চলে গিয়েছিলেন। তাহলে তার সুরক্ষার জন্য, তার উৎসব আমোদের জন্য এত কিছু পুলিশ চলে গেল, আর তার মাঝখানে এত বড় কাণ্ড কলকাতায় হয়ে গেল, তাহলে সাধারণ নাগরিকের সুরক্ষা কোথায়? এই প্রশ্নও কিন্তু বিদ্ধ হতে শুরু করেছে। এবং ইস্যু যেদিকে যাচ্ছে, তার রাজনৈতিক ইম্প্যাক্ট, তার অন্যান্য ইম্প্যাক্ট, সেটা কিন্তু আর খুব ছোটখাটো কিছু থাকবে না, সেটা তিনি বুঝতে পেরেছেন। এবং সত্যি সত্যিই যদি গণ আন্দোলন হয় এবং পিছন থেকে রাজনৈতিক শক্তি যদি সেটাকে মদত দেয়, তাহলে এটা যে লাভা মুখটা খুলে দেবে সেটা 2026-এর আগে মারাত্মক। এবং সব থেকে বড় কথা, অভয়াকাণ্ডের ঘা কিন্তু এখনো শুকায়নি। অভয়াকাণ্ডের সঙ্গে যদি কসবা কাণ্ড 2 2 4 হয়ে যায় এবং সেই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হতে শুরু করে, তাহলে কিন্তু মারাত্মক হবে। গত বছর বহু মানুষ ইনক্লুডিং মি, আমরা কিন্তু কেউ দুর্গাপুজোকে উৎসব হিসেবে দেখিনি, শোকের আবহ ছিল। সকলেই দুর্গাপূজাটার যে শিষ্টাচার সেটা মেনে মায়ের পূজা করেছি, মাকে প্রণাম করেছি, আরতি করেছি, প্রার্থনা করেছি, কিন্তু কেউ উৎসব করেনি। আর উৎসবে যদি মানুষকে মাতানো না যায় তাহলে প্রবলেম এটা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের যেসব গুণাবলী আছে, যেটা রাজ্য দেখতে দেখতে কার্যত অভ্যস্ত হয়ে গেছে, সেটা নতুন করে চর্চায় আসবে। তাদের যে নেগেটিভ দিকগুলো আছে সেগুলো নতুন করে চর্চায় আসবে। আর দুর্গাপুজো শেষ হলেই, এই উৎসবের মরশুম শেষ হলেই পশ্চিমবঙ্গ কার্যত ইলেকশন মোডে ঢুকে যাবে। এখনই যা ইঙ্গিত দিচ্ছে, হিন্দু ভোট অনেক বেশি কনসলিডেট হয়েছে। হিন্দু ভোট এটা বুঝতে শুরু করে দিয়েছে যে এই রাজ্যের মুসলিমরা যাই হয়ে যাক, তৃণমূল কংগ্রেসকে তারা সরাবে না। কালীগঞ্জ তার সব থেকে বড় উদাহরণ, যে কালীগঞ্জে সরকার পাল্টানোর কোনো ব্যাপার ছিল না, আর কিছুদিন আগেই 26,000-এর চাকরি চলে গেছে, ডিএ নিয়ে সমস্যা রয়েছে, এত কিছু প্রবলেম রয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, প্রশাসনকে একটা শিক্ষা দেওয়ার জন্য সেখানকার মুসলিম ভোটাররা ইজিলি কংগ্রেস প্রার্থীকে সেখানে জেতাতে পারতেন, কিন্তু সেটা তারা করেননি। সুতরাং হিন্দুরা যত বেশি এটা বুঝতে পারছে, তারা তত বেশি এক কাট্টা হচ্ছে যে দায়িত্বটা এগিয়ে এসে আমাদেরকেই নিতে হবে, আমাদের আরো বেশি ইউনাইটেড হতে হবে। আগে আমি কোন দল করতাম, কোন দলের আমরা সমর্থক, বিজেপির কি খারাপ আছে, এইসব ভেবে লাভ নেই। এই মুহূর্তে যা পলিটিক্যাল ইকুয়েশন, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, তাদের যদি এই রাজ্য থেকে কেউ সরাতে পারে সেটা বিজেপি। বিজেপির মন্দ দিকটা আমরা পরে বিচার করব। বিজেপি যদি সত্যিই মন্দ রাজনৈতিক দল হয়, মন্দ প্রশাসন চালায়, তাহলে 34 বছরের রাজ্য চালানো বামফ্রন্টকে আমরা সরিয়ে দিতে পেরেছি, প্রবল পরাক্রমী তৃণমূল কংগ্রেস 15 বছর চালানোর পর তাদেরকে সরিয়ে দিতে পেরেছি, বিজেপি কনসি ক্ষেত কি মুলি, বিজেপিকেও সরিয়ে দেবো, আসবে অন্য কেউ। মানুষ কিন্তু এই ধারণায় চলে এসছে। কিন্তু এই মুহূর্তে যদি বামফ্রন্ট বা কংগ্রেসকে ভোট দেওয়া হয়, বিরোধী ভোট ভাগ হবে এবং সেক্ষেত্রে সুবিধা তৃণমূল কংগ্রেসের হবে। এবং বামফ্রন্ট কংগ্রেস রাজনৈতিক অঙ্কে যে জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের ভোট বাড়াতে পারে, তাদের কিছু আসন আসতে পারে, কিন্তু তাদের তৃণমূল কংগ্রেসের বিদায় হবে না। কিন্তু এই মুহূর্তে রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ একটাই কথা বলছেন যে এই রাজ্যকে অন্ধকার মুক্ত করতে গেলে তৃণমূল কংগ্রেসকে সরানো ছাড়া উপায় নেই। ফলে এই যে সমস্ত ইকুয়েশন হচ্ছে, হিন্দু ভোট তার দিকে ঢলে পড়ছে না, হিন্দু ভোটের মধ্যে স্প্লিট হচ্ছে না, বরং কসবা কাণ্ডের পরিপ্রেক্ষিতে সেটা আরো বেশি ইউনাইটেড হচ্ছে এবং বিপদের গন্ধটা টের পাচ্ছেন। কেননা মাটি থেকে উঠে এসে রাজনীতিটা করেছেন মমতা বন্দোপাধ্যায়, তিনি এখনো পিপল পালসটা অন্য অনেকের থেকে ভালো বোঝেন, আর সেই কারণেই বিপদটা এবারে মারাত্মক। তাই দীঘাতে তার যা এক্সটেন্ডেড প্ল্যান ছিল, যে আনন্দ মৎসবের প্ল্যান ছিল, সেইটা থেকে সরে এসে তড়িঘড়ি রাত্রিবেলায় তাকে কলকাতায় পালিয়ে আসতে হয়েছে। এই সম্ভাবনা দুটো নিয়ে কিন্তু প্রবলভাবে আলোচনা হচ্ছে এবং তিনি কিভাবে সামাল দেবেন, রাজনীতি তিনি কিভাবে করবেন তার সম্পূর্ণ ব্যাপার। কিন্তু তিনি যে কোথাও গিয়ে বুঝতে পারছেন ব্যাপারটা আর অত স্মুথ নেই, আর অত ইজি নেই, এইটা কি রাজনৈতিক জীবনে প্রথমবার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য? এবং সেই জন্যই তিনিও চাপে পড়ে যাচ্ছেন। 26 যেখানে বলছিলেন বুক ঠুকে 250-র বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, সেটা তো অনেক দূরের কথা, বরং এখন থেকেই তিনি 26-এর বিদায় ঘন্টাটা কি কোথাও গিয়ে ঢং ঢং করে বাজতে শুনতে পাচ্ছেন, আর তাই তড়িঘড়ি তার এই পলায়ন। প্রশ্নের উত্তর আমরা খুঁজছি, আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।